হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি অনন্যা, আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের জন্য একটি নতুন আরেকটি recipe নিয়ে আসছি, সেটা হচ্ছে লাউ দিয়ে ডিম রান্না। প্রথমে একটা লাউ কেটে নিব, ছিলে নিব। তারপর হচ্ছে একটা মিক্সিং বলে 3টা ডিম নিব, পেঁয়াজ কুচি নিব, তারপর কাঁচামরিচ কুচি নিব, ধনে পাতা কুচি নিব, নিয়ে অল্প পরিমাণ লবণ দেব, দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মিক্স করব। ভালোভাবে মিক্স করার পর একটা ফ্রাই প্যানে তেল নিয়ে নেব। ডিমটাকে হচ্ছে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি সরিষা তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে হচ্ছে সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারেন। এটা হচ্ছে সরিষা তেল দিয়ে রান্না করলে ভালো লাগে। যাই হোক, এটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভালোভাবে রান্না করে নিতে হবে ডিমটাকে। ডিমটা যখন রান্না হয়ে যাবে তখন হচ্ছে উঠিয়ে ফেলবো। আরেকটা ফ্রাই প্যানে অল্প একটু তেল নিব, তার মধ্যে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচি দিয়ে একটু লবণ দিব, তারপর আদা বাটা দিব, রসুন বাটা দিব, দিয়ে হচ্ছে ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করে হচ্ছে প্রথমে হচ্ছে ধনিয়া গুঁড়া দিব 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো দিব 1 টেবিল চামচ, তারপরে হচ্ছে পরিমাণ মতো হচ্ছে লবণ দেবো। আবার লবণ দিয়ে ভালোভাবে মিক্স করব। মিক্স করা হলে অল্প একটু পানি দেব, পানি দিয়ে আবার একটু মিক্স করব। তারপরে হচ্ছে জিরা গুঁড়া দেবো 1 টেবিল চামচ, তারপর অল্প অল্প একটু 2 টেবিল চামচের মতো বা প্রায় হাফ কাপের মতো হচ্ছে টমেটো কুচি দিব। তারপর একটু পানি দিয়ে এটাকে হচ্ছে নেড়ে চেড়ে ঢেকে দেব। রান্না হয়ে গেলে অল্প একটু কিছুক্ষণ পরে কিছু লাউ কেটে রেখেছিলাম, ওই লাউগুলো দিয়ে দেব। লাউগুলো এদিক দিয়ে রান্না হতে থাকবে, পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে ডিম ভেজেছিলাম, ওই ডিমটা হচ্ছে ছোট ছোট করে কিউব করে কেটে নেব। এই যে দেখেন ঠিক এরকম। তারপর ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে লাউটা হলো কিনা, সিদ্ধ হলো কিনা। নাড়াচাড়া করে দেখে নেব যে সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ হয়ে যায় তারপরে 2টা 3টা টমেটো কেটে দিব, 4 পিস করে করে কাটবো। তারপরে হচ্ছে এর মধ্যে ধনে পাতা দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে আরেকটু সময় রান্না করব। রান্না করার পর হচ্ছে ডিমগুলো কেটে রাখা, কিউব করে কেটে রাখা ডিমগুলো দিয়ে দেব। এ তো হয়ে গেল মজাদার ডিম লাউয়ের তরকারি, ভীষণ মজাদার এবং টেস্টি। আবার একটু ধনে পাতা ছিটিয়ে দিব। মাশাআল্লাহ, ধন্যবাদ।